হ্যাঁ শুরু করে তো।
ভালো
তোমার মুখ আছে কিছু?
হুম, আমার আমি খাবো না, আমি নিয়ে তোমাকে দিই।
হুম, ভালো কথা।
দেখো কত হচ্ছে দেখো।
এই তো একটা আছে।
না, চার কিলো পড়
আর কত করে দিচ্ছেন?
হয়ে গেছে, আর নেই।
আর নেই? হয়ে গেছে।
এত সময় চিল্লে চিল্লে।
চিল্লে চিল্লে আমি কি বাড়ি ছিলাম নাকি? আমি তো আগের দিন নিয়েছিলাম আপনার কাছ থেকে।
হ্যাঁ।
কত করে বিক্রি করেছেন?
আরে পঞ্চাশ টাকা করে দিয়েছি, দশ টাকা কেনা না তাই লস দিয়ে দিয়েছি। আমি যাবো এক জায়গায়, ওই জন্য।
পঞ্চাশ টাকা করে কেজিতে?
ল্যাংড়া
একটা পড়ে গেছে।
ওটা দাঁড়িয়ে আমার বাচ্চা কাচ্চা খেয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চলো আমি পয়সা দিচ্ছি।
লাঠি আছে।
দাও, এটা দিয়ে দাও। হবে না? দেখো না, দুশো টাকা তো তিনশো টাকা তো হয়ে যেতে পারে। সব শেষ হয়ে গেল?
আর সস্তায় বেশি দিস তো, ষাট টাকা কিনলে পঞ্চাশ টাকা করে দিয়ে গেলাম।
হ্যাঁ, ওটাই।
আমি যাবো এক জায়গায়, সেটেলমেন্ট অফিস যেতে পারি, জমি রেকর্ডের ব্যাপারে, বুঝেছো?
আচ্ছা আচ্ছা,
সেখানে যাবো, টাইম হয়ে যাচ্ছে।
হুম।
ও আসল পয়সার থেকে দশ টাকা ঘাটা হোক, বিক্রি হয়ে যাচ্ছে।
গুড মর্নিং গাইজ, মঙ্গলবারের একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে এগারোটা পনেরো, দেখতে পাচ্ছেন। আজকে সাঁতার থেকে আসতে একটু দেরি হয়ে গেছে, কারণ খুব বৃষ্টি হচ্ছিলো, ঝমঝম করে বৃষ্টি হচ্ছিলো। আধ ঘন্টা দাঁড়ালাম, দেখলাম বৃষ্টি কমছে না, তারপর বৃষ্টি মাথায় করে চলে আসলাম বাড়িতে। এইসব করতে গিয়ে দেরি হয়ে গেল, যেহেতু ভিজে ভিজে এসেছি, এসে চান করতে হলো। চান করে তারপরে ব্রেকফাস্ট করলাম, করার পরে একটু আম কিনলাম। ছেলের মাথাতে দুটো ছোট ছোট ফোড়ার মতো কিছু একটা গ্রো করছে, তো সেইটা নিয়ে একটুখানি ডক্টর নয়, আদার্স যারা আমার আগে প্যারেন্ট হয়েছে তাদের সঙ্গে একটু আলোচনা করলাম, তারা কি ইউজ করতো, এরকম তাদের হয়েছে কি না। তো সেই অনুযায়ী একটা বাড়িতে ক্রিম ছিল, সেটা নিয়ে জোর জবরদস্তি ওকে একটু লাগানো হলো, কিছুতেই লাগাবে না। তো এইসব করতে করতে একটু দেরি হয়ে গেল। সাড়ে এগারোটার সময় শুরু করলাম, সাড়ে এগারোটা বাজেনি যদিও, এখন দশ মিনিট বাকি আছে। সাড়ে এগারোটার সময় ব্লগটা শুরু করলাম, আর বেশি সময়ও নেই, শুরু হয়ে যাবে আজকে আমার অফিস। অফিসে আজকে একটু ইম্পর্ট্যান্ট কাজও আছে, তো ঠিক আছে, সাথে থাকুন, যতটা শেয়ার করতে পারবো আপনাদের সঙ্গে আজকের দিনটা শেয়ার করব, তো সাথে থাকুন।
আমার এই বনসাইগুলো সব দেখুন ঘরের দিকে মুখ করে রয়েছে, ফেসটা এদিকে। হুম, আসলে ওদের ফেসটা এদিকে ছিল না, ওদের ফেসটা ছিল ওদিকে, ঠিক আছে। ওদিকটা দিয়ে যেহেতু আলো আসে তাই জন্য ওরা সবসময় ওই দিকটা করে নিজেদের বেঁকিয়ে নেয়। হ্যাঁ, আর যখনই দেখি যে ওই দিকে বেঁকে গেছে তখন এই এগুলোকে আমি এরকম ঘুরিয়ে দিই। ঘুরিয়ে দেওয়াতে কি হয়, ওরা আবার অন্যদিকে মানে আবার উল্টো দিকে ওদেরকে মুখ ঘোরাতে হয়। এইভাবে করে করে ওদেরকে আমি সোজা তৈরি করছি। এরা এরকম রয়েছে, কিছুদিন বাদে দেখবেন যে এরাই ওই দিকে মুখ হয়ে গেছে এদিক। এখন আমি ভিডিও করছি, সবাই সবাই আমার ক্যামেরার দিকে মুখ করে আছে, কিছুদিন পরে দেখবেন যে এই রকম দেখা যাবে সিনটা। হ্যাঁ, দেখবেন সবাই ওই দিকে মুখ করে রয়েছে, কারণ ওটাই ছিল ওদের ফেস। আমি ঘুরিয়ে দিয়েছি ওদেরকে কিছুদিন অন্তর অন্তর আমি এরকম ওদেরকে একদিক থেকে আরেক দিকে ঘুরিয়ে দিই, তাতে কি হয় ওরা এদিক ওদিক এদিক ওদিক মুখ করতে করতে সোজাই উঠে যায়। এই বনসাইয়ের নিচের যে এই শ্যাওলাটা হয়েছে না, এটা দুর্দান্ত লাগছে দেখতে। আমি এরকমটাই করব বলে আশা করেছিলাম আর এরকমটাই করতে পেরেছি, তার জন্য খুব ভালো লাগছে। এটা অ্যাকচুয়ালি যদি আমি বৃক্ষ হিসাবে দেখি তাহলে এই শ্যাওলাটা ওটার কাছে মানে ঘাস। হ্যাঁ, তো সেরকমটাই লুক অ্যান্ড ফিলটা আমি আনতে চেয়েছিলাম আর সেরকমটাই এসে গেছে, যেটা মানে আমার যখনই দেখি তখনই খুব ভালো লাগে। এরকমটাই ধীরে ধীরে হতে চলেছে এইটা, এটারও ধীরে ধীরে শ্যাওলাগুলো গ্রো করছে। একটা সময়তে আর এরকম মাটি বেশি দেখা যাবে না, এইটার মতো পুরো একদম শ্যাওলায় ভরে যাবে জায়গাটা, তখন দারুণ লাগবে। এটাও মানে প্রসেসিংয়ে রয়েছে। আমি আশা করছি যে আর এক দু মাসের মধ্যে এটা ওরকমভাবে পুরো একদম সবুজ হয়ে যাবে, যেটা দেখতে খুব ভালো লাগবে। আর এটার হতে জানি না কেন এত সময় লাগছে, এটাতেও শ্যাওলা রয়েছে কিন্তু গ্রো করছে না সেইভাবে। এখানটায় রয়েছে, এখানটায় রয়েছে শ্যাওলা, কিন্তু গ্রো করছে না। হ্যাঁ, করবে ধীরে ধীরে, জানি না। এখানে হয়তো মাটির কম্পোজিশনে হয়তো কিছু পার্থক্য রয়েছে। একই সময়ে দেয়া হয়েছিল মোটামুটি তিনটেতে, এ খুব তাড়াতাড়ি গ্রো করে গেছে আর এরা সেইভাবে গ্রো করেনি। ও করছে তাও, এর তো আমি কোনো প্রোগ্রেসই দেখছি না শ্যাওলাগুলো গ্রো করার। তো যাই হোক, হবে। এইটার থেকে কি সুন্দর ঝুড়ি ফুড়ি বেরিয়েছে, হ্যাঁ মাটিতে এসছে, এটার থেকেও ঝুড়ি বেরিয়ে মাটিতে আসছে, ভাল লাগছে। যখন এই ঝুড়িগুলো মোটা হয়ে যাবে তখন আরও ভাল লাগবে। আর এটার তো এই নিচের দিকে যে এই যে প্যাটার্নটা হয়ে রয়েছে, এখানটা কার্ভ হয়ে ঢুকে গেছে, মাঝখানটায় গ্যাপ, এটা মানে যাতা দারুণ এটা একটা।
হ্যাঁ, ফোকাসই করতে পারেন ঠিক সময় মতো ঠিক জায়গায়। হ্যাঁ, যাকগে, এটা অনেক খাটনির আমার ফল। আমার মাঝে মাঝে এসে এর সঙ্গে সময় আমি স্পেন্ড করি। এটা বড্ড ঝাঁকড়া হয়ে রয়েছে, আমি এটাকে তৈরি করব। এটাকে আমি এখন বাড়তে দিয়েছি। এটার মধ্যে এখন বিউটিটা লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু হবে, এটাও সুন্দর হবে দেখতে। আমি এদেরকে বাড়তে দিয়েছি, এরা এদের মতো না বাড়লে পরে কি করে আমি যখন তৈরি করবো তখন সৌন্দর্যটা হবে। আগে তো ডালপালা দরকার, হয়ে যাক, তারপরে তৈরি করব যখন লাগবে কয়েক বছর সময় লাগবে, হয়তো পাঁচ বছর আরও সময় লাগবে এর বিউটিটা আসতে, তখন এটা দেখার মতো হবে। আছে সময়, করব।